আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা, সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার কুতুবপুর গাউসুল আজম জামি মসজিদের বারোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ সংলগ্ন তালতলা বাজার, ওয়াবদারফুল। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে অংশগ্রহণ করিবেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি মুশফিকুর রহমান সালেহি সাহেব, আলহাজ হজরত মাওলানা মুফতি মুশফিকুর রহমান সালেহি সাহেব, আরবি প্রভাষক, লস্করপুর এস কে ইউ আলিয়া মাদ্রাসা, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ করিবেন বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা মুফতি মাহবুব আলম সিদ্দিকী সাহেব, আলহাজ হজরত মাওলানা মুফতি মাহবুব আলম সিদ্দিকী সাহেব, ইমাম ও খতিব, অত্র জামে মসজিদ। আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা আব্দুর রহমান নুরি সাহেব, ইমাম ও খতিব, এনায়েতনগর শাহী জামি মসজিদ। আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা মুফতি আল আমিন আনসারি সাহেব, মুহতামিম, মারকাজুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসা। আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা আবুল বাশার হেলালি সাহেব, ইমাম ও খতিব, বাইতুত তাহের জামি মসজিদ। আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব, সিনিয়র শিক্ষক, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, সস্তাপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। অতএব আপনারা সকলে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে গাউসুল আজম জামি মসজিদের মাহফিলে, এসো মুসলিম দলে দলে ওয়াবদার ফুলের মাহফিলে, এসো মুসলিম দলে দলে একত্রিশে শুক্রবারের মাহফিলে।